Hi dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ABTA টেস্ট পেপারের আমরা পেজ নাম্বার হচ্ছে 82, 82 এর আমরা বেঙ্গলির শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব। দেখো প্রথম কোশ্চেন কী আছে, মেজবাবুর মেয়ের বিয়ের দিনটি কী ছিল? সোমবার। যৌবনকালে রীতিমতো বদরাগী ছিলেন কে? জয়রাম মুখোপাধ্যায়। জয়রাম মুখোপাধ্যায়ের পুত্রের নাম কি? পুত্র কজন? এখানে হচ্ছে তিনজন। কল্যাণীর বিবাহের তারিখ স্থির হয়েছিল 10ই জ্যৈষ্ঠ। বামুনহাটের মেলায় আদরিণীর দাম কত টাকা হবে বলে আশা করা হয়েছিল? সেটা হচ্ছে 3000 টাকা। উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি চিঠি লেখেন 1920 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি, 20শে ফেব্রুয়ারি। লোকহিতায় শব্দের অর্থ লোকহিতের জন্য, লোকের কল্যাণের জন্য, ঠিক আছে। মীমাংসাভাষ্য গ্রন্থটি কার লেখা? শবর স্বামী। শুধু না থামা কখনো কার ধর্ম? এটা হচ্ছে বাতাসের ধর্ম। আব্দুল করিম খাঁ ছিলেন একজন সঙ্গীত শিল্পী। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবি রক্তে নিজেকে কি মনে করেছেন? রাজপুত্র। গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? কবিতার জিত। সপ্তডিঙা হলো একটা জলযান। দিগ্বিজয়ে যাওয়ার সময় কবির কাছে আশীর্বাদী সরঞ্জাম ছিল শুধু দুটি। পোটরাজ গল্পটি বাংলায় অনুবাদ করেন সুনন্দন চক্রবর্তী। হে ভগবান, গোর দেয় না কে ওই কুত্তাটাকে? বক্তাকে? বক্তা হচ্ছে দুর্পথ। পাথর ফাটলেও কথক ও তার সঙ্গিনী কি বানাতে আটকায়নি? উত্তর হচ্ছে বাসা। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। উপলক্ষ অনুযায়ী ভাষার বদলকে সমাজ ভাষাবিজ্ঞানীরা বলেন রেজিস্টার। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। উষ্মধ্বনি হল তালবস্য। ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি? সময়ের সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে সেই সব শব্দকে সমার্থক শব্দ বলে। কালি শব্দটির আদি অর্থ ছিল কালো রঙের তরল বস্তু। এখানে শব্দার্থ পরিবর্তনের যে ধারা অনুসরণ করা হয় সেটা হচ্ছে শব্দার্থের প্রসার। শব্দার্থের প্রথম ভাগটির নাম হচ্ছে সাধারণ অর্থ, দ্বিতীয় ভাগ নিদর্শন। গোষ্ঠীদল শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা।
নবজীবনের গান কার রচনা? জ্যোতিরিন্দ্র মৈত্র। ইউরিয়া স্টিবামাইনের আবিষ্কার, এটা হচ্ছে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী পরিচিত কোন শিল্পে? এখানে মুদ্রণ শিল্পে। গোবর গুহ কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। এবার হচ্ছে 31, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন 50 পার হইয়াছে। হিরে মতির সাজ পরানো ড্যাশের উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? হাতির এখানে হচ্ছে ঘোড়ার উপর। তোমার ধর্মের পথে কেন এত অপব্যয়? 34 ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। 34 দেখো এখানে কি হবে, জজ সাহেব পূর্ববৎ বলিলেন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। ঠিক আছে, তো তারপর হচ্ছে ইংরাজি জানি না হুজুর, ইহার পর আর তিনি কাছারি যান নাই। পেশকার বলিলেন, উহার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নহেন মোক্তার। তাহলে প্রথমে হচ্ছে আইভি, তারপরে হচ্ছে আই, তারপরে দ্বিতীয়, তারপরে অপশান ডি। সত্য মিথ্যা। বাংলা ভাষা প্রবন্ধটির লেখক হচ্ছে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, এটা হচ্ছে মিথ্যা হবে। বাংলাদেশের স্থানে স্থানে একই রকম ভাষা, এটা হচ্ছে মিথ্যা হবে, কারণ আলাদা ভাষা হয়। ভাষা ভাবের বাহক, এটা সত্য। যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়, এটাও সত্য। তাহলে মিথ্যা মিথ্যা সত্য সত্য, অপশান সি। 36, গ্রামের পোড়রাজ দামার বাড়ির আবহাওয়া ভারী, এটা সত্য হবে। দামার বউয়ের চোখে জল ভরা, সত্য। দামার বউ শাড়ির আঁচলে চোখ মোছে, এটাও সত্য। লোককে শুধাচ্ছে দূরপথ কেমন আছে, এটা মিথ্যা হবে। তাহলে অপশান এ। 37, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। পাগলা হাওয়ার বাদল দিনে, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাউল সুর। সখী বয়ে গেল বেলা, এটা হচ্ছে রবীন্দ্রনাথের কীর্তনের সুর। আমরা মিলেছি আজ, এটা হচ্ছে রবীন্দ্রনাথের রামপ্রসাদের সুর। এবার তোর মরা গাঙে, এটা হচ্ছে সারি গানের সুর, অপশান সি। 38, বাংলায় বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি কটা? যৌগিক স্বরধ্বনি আছে দুটি। মুখে মান্য ব্যঞ্জন ধ্বনি, এটা হচ্ছে 30টি। বাংলায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা আমরা জানি 4টে, আর মুখের মান্য বাংলা স্বরধ্বনি 7টি, অপশান বি।
বিবৃতি এবং কারণের কোশ্চেন, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, এটা হচ্ছে সঠিক। ব্যাপারটা বুঝবো আহ্লাদ করব, এটাও সঠিক। তাহলে অ্যাসারশন এবং রিজন দুটোই ঠিক, option C. Case based question, সহায় সম্পত্তি কিছুই ছিল না, মাসিক 13 শিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাঁধিয়া মোক্তারি ব্যবসা আরম্ভ করিয়া দেন। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। এই ঘটনায় বোঝা যায় জয়রাম মুখোপাধ্যায় হলেন এখানে পরিশ্রমী কিন্তু বোকা, কৃপণ ও বোকা, পরিশ্রমী ও বুদ্ধিমান, কৃপণ। তাহলে হচ্ছে অবশ্যই পরিশ্রমী এবং বুদ্ধিমান। ঠিক আছে, তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।